খেয়ে দিল Khadaan। ভাই এটা আমার প্রশ্ন না, আপনাদেরই প্রশ্ন। হ্যাঁ আমি পডকাস্টে দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, আমার দেখছেনই আপনারা, মানে যে ভালোবাসাটা দিয়েছেন আমি জাস্ট হতভম্ব হয়ে গেছি। আরে ভাই হ্যাঁ এটাই তো বাঙালিদের পাওয়ার। দেখেন ভাই বর্ডার দিয়ে আমাকে মাপিয়েন না, আমি ইপার বাংলা ওপার বাংলা এটা করিয়েন না প্লিজ, কেননা আমরা বাঙালি, দিন শেষে আমরা বাঙালি, এটা কথা কেউ ভুলে যাবেন না প্লিজ। দেখেন আমরা বাংলা সিনেমাকে ভালোবাসি, বাংলা সিনেমাকে ভালোবেসে এই যে আমাদের এখানে যে ভাই ব্রাদার যারা ভালোবাসা দিয়েছে, দেখেন পুষ্পার কত পার্সেন্ট আর কি আমাদের সুপারস্টার দেবের যে ভালোবাসা দিচ্ছে Khadaan-এর। দেখেন ভাই Khadaan নিয়ে এত এক্সাইটেড কেন বাঙালি, বাঙালি ছেলেরা বাঙালি মেয়েরা সবাই বর্তমান Khadaan নিয়ে পড়ে আছে। দেখেন পুষ্পা যে আমি বলতেছি না পুষ্পাকে খেয়ে দিচ্ছে, সত্যিকারে খেয়ে দিচ্ছে না, পুষ্পা একটা মানে ইন্টারন্যাশনাল একটা সিনেমা, সেটার একটা বাজেট আছে, সেটার একটা ফ্যান ফলোয়ার আছে, আপনারা ভালো করে জানেন। দেখেন বাংলাতে কিন্তু কুলাতে পারবে না, কেননা বাংলাদেশে যে অডিয়েন্স আছে Khadaan-এর সাথে Pushpa-2 পাবে না, কেননা কোনোভাবে সম্ভব না। তো কলকাতাও যে মনে করেন বাংলাটা যে ডাবিং যে মুক্তি পাবে আপনার Pushpa-2, ইতিপূর্বে যে তার গান কিন্তু অলরেডি মুখ থুবড়ে খেয়ে পড়ছে, আপনারা ভালো করে দেখছেন প্রথম গানটা কিন্তু অলরেডি মুখ থুবড়ে খেয়ে পড়ছে, কি আপনারা তো স্ক্রিনে দেখছেনই। আমি কি বলবো রে ভাই, সেটা আমি হতভম্ব হয়ে যায় Allu Arjun-এর মতন একজন মেগাস্টার, তার যে একটা হাইট ছিল পুষ্পা দিয়ে যে একটা হাইট অন্য লেভেলে নিয়ে গেছিলো, সেটা কিন্তু মাগার মনে করেন Pushpa-2 দিয়ে ওইভাবে মার্কেটে কিন্তু জায়গা করতে পারতেছে না। তারপরে একটা চাপ অলরেডি দেখেন দেবে একটা সৃষ্টি করে দিছে, Khadaan-এর যে একটা ক্রেজ, Khadaan-এর যে একটা মনে করেন এই মাসাদালের একটা সিনেমা অনেকদিন পর বাঙালি পেতে যাচ্ছে, সেই মাসাদালের একটা সিনেমা, সেই সিনেমার মধ্যে রোমান্টিক অ্যাকশন সবকিছু থাকবে। বিশেষ করে দেখেন ভাই ইতিকা পালকে নিয়ে কি সুন্দর একটা স্ট্যাটাস দিছে দেব, তো দেবের স্ট্যাটাস এক শোনায় দরকার আপনাদের কেন জানি মনে হলো আমার। দেখেন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মনের মানুষ প্রাণের মানুষ সুখ দুঃখের সাথী, হাত ধরে সে চলার পথে ভুলে কান্না হাসি। মানে উনি বুঝাইছে একটা রোমান্টিক মানুষ, মানে তার একটা সংসারের মধ্যে সুখ দুঃখ কষ্ট সবকিছু আছে, তো সবকিছু মিলে দিন শেষে হাসি মুখে হাসি, তো এটাই বুঝাইতে চাইছে। আর হ্যাঁ লতিকা মানে ইতিকা থেকে লতিকা হওয়ার যে গল্প, সেটা অবশ্যই আপনারা Khadaan-এ না গেলে সেটা বুঝতে পারবেন না, Khadaan না দেখলে সেটা কোনো কিছু বোঝা সম্ভব না। দেখেন আমি যে ইতিকা পালকে নিয়ে কিছু বলতেছি না, কেননা ইতিকা পালের যে একটা দর্শক দুই বাংলায় আছে, আর দেবের যে একটা অডিয়েন্স এটা অনেক আগেই উনি তৈরি করছে, কেননা একটা সময় কি আর বলবো, সেই এপার বাংলা আর ওপার বাংলা, দেব মানেই ভরপুর, দেব মানেই স্টেজ প্রোগ্রাম বলেন বিয়ে বাড়ি বলেন সবখানে দেবের গান বাজতো। আরে ভাই একটা সময় দেব এইরকম মার্কেটটা ধরে রাখছিল, তো এখন হয়তো কিছু সাময়িক যে সিনেমাগুলো ওগুলো দিয়ে আসলে তার মানে ফ্লপ যাওয়াতে একটা কেরিয়ার একটা ধাক্কা এসে গেছে। তবে এই যে Khadaan যে একটা ভাই হাইট তুলেছে, এই যে সংগুলো দিয়ে, বিশেষ করে রাজার রাজা এটা তো বুঝলামই এভারেস্ট, বিশেষ করে এই যে বিয়া, ওরে ভাই যিশু সেনগুপ্ত আর মনে করেন দেবের অসাধারণ হয়েছে। বিশেষ করে এই সিনেমার গানটা দিয়ে একটা হাইট অন্য লেভেলে যাইতেছে। আমি শুনতেছি যেটা ট্রেলার নাকি 2 আসবে, তো 2 আসার অপেক্ষায় রাখছি। আর হ্যাঁ এটা ডিসেম্বরের 30 তারিখে কিন্তু মুক্তি পাবে। আপনারা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তো বাঙালিরা অলওয়েজ কি বেস্ট, তার কাজকর্ম বলেন তাদের সাপোর্টার ভালোবাসা অন্য লেভেলে। দেখেন ভাই পুষ্পাও আসতেছে, পুষ্পা কবে আসতেছে ভাই? ডিসেম্বরের 5 তারিখে আসতেছে। তো দেখেন 5 তারিখ পুরো মনে করেন 25 দিনের এভারেজ একটা ফাঁকা আছে, গ্যাপ আছে। তো আশা করি সেই পুষ্পার কোনো ক্রেজ এটা পড়বে না Khadaan-এর উপরে, কেননা এই পুষ্পার মার্কেটটা অলরেডি আরো 20 দিন আগে গোড়ায় যাবে। কেননা পুষ্পা যেভাবে আমরা দেখছিলাম পুষ্পা 1-এর মধ্যে তার গান থেকে শুরু করে ট্রেন্ডিং হয়েছিল টিকটকে বলেন আপনার ইনস্টাগ্রাম রিলস, মানে মানে অ্যাভেলেবেল। তো এইবার কিন্তু Pushpa-2 কোনো রিলস দেখতেছি না, কোনো টিকটকাররা কোনো কিছু মানে ওই ধরনের একটা প্রমোটের বিষয় আছে, ওটা কিন্তু ওইভাবে উঠতেছে না। এবং কি allu arjun নিজেও কেন জানি আমি ঘুমায় আছে, আমি জানি না। তো যাই হোক, সেই আমরা Pushpa-2 নিয়ে মাথা ঘামাবো না, আমরা মাথা ঘামাতেছি Khadaan। Khadaan কিন্তু খেয়ে দিতেছে অলরেডি। অলরেডি যে সোশ্যাল মিডিয়া আপনারা দেখতেছেন, Khadaan এর যে পাওয়ারটা সেটা কিন্তু অলরেডি অডিয়েন্স বুঝে গেছে, বিশেষ করে বাঙালি অডিয়েন্সরা। যে ইউটিউবের যে অ্যাভারেজ ভিউ বলেন আর Khadaan এর বর্তমান কয়েকটা রিলস দেখলাম, অসাধারণ পোলাপান ওইভাবে Khadaan কে অ্যাকসেপ্ট করতেছে। দেবের যে ইদানিং যে ছবিগুলা যেভাবে অ্যাকসেপ্ট করে নাই, সেটা সবচেয়ে মানে ভালো একটা দিক মনে করি, সেটা দেবকে ভালোভাবে অ্যাকসেপ্ট করতেছে পাবলিক। এটা দেবের একটা ভালো একটা পজিটিভ দিক আমি মনে করি। দেখেন ভাই, আজকে লতিকা আর দেব কোন লেভেলের সিনেমাটা হতে যাচ্ছে সেটা অলরেডি অডিয়েন্স বুঝে নিছে। আর আমরা কি বললাম না বললাম তারা কেয়ার করবে না, জাস্ট ওনারা সিনেমা হলে যাবে আর Khadaan কে দেখবে। Khadaan সুপার ডুপার বাম্পার একটা হিট হতে যাচ্ছে। দেব কিন্তু অলরেডি ফিরে গেল, মনে করেন দেবের কেরিয়ার কিন্তু আবারও একটা জায়গায় আসবে। আপনারা দেখেন এই যে Khadaan মুক্তির পর অন্য লেভেলে চলে যাবে দেব। দেব কিন্তু এরপরেতে ডে বাই ডে শাকিব খানের মতো আবারও মাথা চাড়া দিয়ে আসবে এবং তার বাজেট বলেন তার কাজ বলেন 100% ভালো হবে আগের চেয়েও। কেননা তার আসলে একটা সিনেমা যদি দুইটা তিনটা সিনেমা ফ্লপ হয়, তারপরে আসলে ওই নায়কের মন মানসিকতা বলেন আর মনে করেন পরিচালকদের মন মানসিকতা একটু হলে ডাউন হয়ে যায়, যত বড় সুপারস্টার হোক। কেননা পরপর যদি দুই তিনটা সিনেমা এভারেজ একটু মার্কেট ব্যবসা করে, যদি ডাউন মনে করেন সুপার ডুপার হিট না দিতে পারে, তাহলে আসলে ওই সুপারস্টারকে দিয়ে আসলে ওইভাবে গর্ব করে কেউ সিনেমা বানাতে চাবে না। এটাই হলো সবচেয়ে বড় কথা। আজকে শাহরুখ খান বলেন আর আজকে আমির খানই বলেন আর আজকে আমার সালমান খানই বলেন, তো ওইদিকে আমরা যাবো না ভাইয়া, সেদিকে না। আমরা এই যে শাকিব খানের যে দেখেন আপনারা তো দেখলেনই পর পর দুলুমিয়া মোটামুটি এখনো ভারতবর্ষে মুক্তি দেন, তার যথেষ্ট কারণ আছে। অলরেডি অরণ্য মামুন একটা ধরা খেয়ে বসেই আছে পাইলিসির কারণে, মানে অনেক অডিয়েন্স যারা নিয়ত করছিল বলে হলে যে সিনেমাটা দেখবো অলরেডি ইউটিউবে দেখে নিছে। তো হ্যাঁ, তারপরে দেখলাম না, আশা করি মোটামুটি একটা উদ্যোগ নিছে এবং সবগুলো দেখলাম স্টাক টিস্টাক মারিয়ে দিয়ে উড়াই দিছে চ্যানেলগুলো। আর আজকে সার্চ করে দেখলাম নাই, সে দরদ সিনেমা উড়াই দিয়েছে অরণ্য মামুন। তো আশা করি ভারতবর্ষে একটা ছাড়লে আসামের ওইদিকে যে বাঙালি ভাই আছে কলকাতার কিছু একটা ব্যবসা অবশ্যই তো হবে। আমরা প্যান ইন্ডিয়ান হিসাবে ব্যবসা না করলে বাংলা একটা অডিয়েন্স আছে, এটা কিন্তু ব্যবসা হবে। তো যাই হোক, সেটা বড় কথা না। আমরা যে Khadaan এর আসলে এত ভালো হওয়ার কারণ কি, Khadaan এর এত ক্রেজটা ওঠার কারণ কি, যথেষ্ট কারণ আছে ভাই। দেবেক না আগে থেকে মানুষ একটা ভালোবাসে, একটা অডিয়েন্স, সেই মানুষটা মানে এইভাবে তাদেরকে পাইতেছে না, দেবকে মানে যেভাবে দেখতে চায় অডিয়েন্স ওইভাবে পাইতেছে না। হঠাৎ করে ওই যে চাঁদের পাহাড় থেকে শুরু হয়ে গেছে, তারপরে থেকে আর কোনোভাবে দেবকে আমরা মানে একটা আমাদের মানে খোরাকের মতো আমরা কখনোই পাইনি। তো এইবার একটা মানে সুযোগ হয়ে গেছে, আর এইবার কেন জানি মিলে গেছে সবকিছু মিলে একটা বাংলা সিনেমার জয় জয়কার উঠে গেছে চতুর্দিকে আমি মনে করি। কেননা বাংলা ইন্ডাস্ট্রি আবারও নতুন করে দাঁড়াচ্ছে এবং ঘুরে দাঁড়ার একটা স্বপ্ন দেখতেছে, সেটা মনে করেন Khadaan বলেন আর এই যে শাকিব খান বলেন, সবকিছু মিলে পুরা অন্য অন্য মনে করেন আমাদের বাংলা সিনেমারও কিন্তু অগ্রগতি হচ্ছে। এপাশে কলকাতারও আশা করি জিতের সিনেমা পরে আসলে সেও বাম্পার হিট একটা দিয়ে দেবে। কেননা জিতও কিন্তু দিন শেষে মনে করেন যাই বলেন না কেন, যাই বলি না কেন, সুপারস্টার মেগাস্টার, মাগার কিন্তু ব্যবসা করতে পারতেছে না, তার সিনেমা কিন্তু ওইভাবে ঘুরে দাঁড়াতে পারছে না। তো যাই হোক, Khadaan এর জন্য শুভকামনা রইল। আর হ্যাঁ ভাই, ডিসেম্বর 30শে ডিসেম্বর মনে রাখিয়েন। আর হ্যাঁ, Khadaan এর কিন্তু সরি গান আসতেছে, আরো তিনটে গান আসা বাকি আছে। তো ওই তিনটে গান আসলে আরো কোন লেভেলে যাবে সিনেমা আমি জানি। এটা কিন্তু খুবই ভালো। দেখেন একটা একটা সিনেমার আমি সবচেয়ে মনে করি, মনে করেন প্রমোট করার বিষয়টা, এই যে দেখেন 1 মাস 2 মাস আগ থেকে সুন্দর একটা প্রমোট করতেছে সিনেমাটা, এটা কিন্তু একটা ভালো একটা বিজনেস। মনে করেন একটা সিনেমা দেখেন কলকাতায় একটা ভালো দিক আছে আমি মনে করি বাংলাদেশের চাই, একটা সিনেমাতে যে বাজেটটা হবে না সেটা প্রমোট করতে তার চেয়ে বেশি দ্বিগুণ বাজেটটা কি লাগে আমি মনে করি। দেখেন দেবের সিনেমাটা Khadaan টা যথেষ্ট একটা সময় নিয়ে একটার পর একটা একটার পর একটা কি আপডেট দিতেছে, এটা কিন্তু একটা সিনেমার ভালো দিক, যথেষ্ট ভালো দিক আমি মনে করি। এইরকম কিন্তু দরদ এই জায়গাটা পায় নাই, দরদ কিন্তু দীর্ঘদিন ধরে আসে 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 আবার ডাউন হয়ে যায়। পাবলিকের এই যে অরণ্য মামুনের চাপাবাজি আর মনে করেন ধোকাবাজির কারণে একটা পাবলিক একটা খারাপ রিভিউ দিচ্ছে দিন শেষে দিয়েছে। অরণ্য মামুনের দুলুমিয়া কিন্তু আমি কইতেছি না বলে ব্যবসা করে নাই, সুপার ডুপার বাংলাদেশে একটা বাম্পার একটা তকমা কিন্তু অলরেডি লেগে গেছে দরদের গায়ে। তো সেটা বড় কথা না, ঈদ ছাড়া যে এত বড় ধামাকা দিছে এটা অনেক কিছু, আমরা তো অবাক হয়ে গেছিল শাকিব খান আসলে ঈদ ছাড়া অতটা ব্যবসা করতে পারবে কি পারবে না। আর জানেনই তো মেগাস্টার শাকিব খান ঈদ ছাড়াই যে সফল ব্যবসায়িক সে, তো নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক সেটা বড় কথা না। আর dev আমাদের বাংলাদেশে অনেক পুরানা অডিয়েন্স আছে, তারা কি তাকিয়ে আছে কখন আসবে, অবশ্যই আমরা সিনেমা হলে যাবো, দেখবো Khadaan, কথা হবে ভাই নেক্সট। আর হ্যাঁ ভুলে যাবেন না, তার যার ধর্ম আগে, আমরা কি কাউকে ভাই ধর্ম দিয়ে ইয়ে করবো না, আমরা বাঙালি, দিন শেষে একটাই পরিচয় আমাদের, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো, বাঙালি আমরা, ঠিক আছে, কোনো ব্যাপার না কি কোন ধর্মের, যাই হোক আগে ধর্ম তারপর কাজ করবো ইনশাল্লাহ। দেখা হবে যদি বেঁচে থাকি। আর হ্যাঁ ভুলে যাইয়েন না, আমার এইখানে একটু লক দিয়েন, কেননা নতুন একটা বিজনেস শুরু করলাম, কিন্তু আপনাদের ঠিকঠাক সাড়া পাইতেছি না, একটু একটু খালি নকটা দিয়েন, আমি দেখতেছি আপনাদের কোন কালারের হুডি লাগবে এবং যা কিছু লাগে আমাকে জাস্ট ইনবক্স।